সেভিংস অ্যাকাউন্টে কত টাকা খরচ নেবে তারই একটি শিডিউল আমি আপনাকে দেখাবো এখন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন schedule of the charge effective from July 2024। দেখেন এটি ব্যাংক এশিয়া service current account maintenance, half yearly মেনটেন্যান্সে current অ্যাকাউন্টে 300 টাকা থাকে। আমি কারেন্ট অ্যাকাউন্ট না, আমি সেভিংস অ্যাকাউন্ট নিয়ে আলোচনা করবো। এই দেখেন সেভিংস অ্যাকাউন্ট, আপনারা দেখতে পাচ্ছেন savings account, account maintenance fee half yearly, half yearly কোনো টাকা নেই, কোনো টাকা কাটে না তারা। আপনারা দেখতে পাচ্ছেন কোনো টাকা কাটে না। For the average balance up to, যদি আপনার অ্যাকাউন্টে 10,000 টাকা থাকে তাহলে তারা নো মেনটেন্যান্স ফি। সর্বনিম্ন যদি আপনার অ্যাকাউন্টে 10,000 টাকা কাটে তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে তারা কোনো টাকা কাটবে না, ঠিক আছে, আপ টু। এবং 10,000 উপরে যদি থাকে, দেখেন এখানে লেখা আছে ফর ব্যালেন্স অ্যাবভ 10,000 টু 25,000, যদি আপনার অ্যাকাউন্টে 10 থেকে 25,000 টাকা থাকে তাহলে তারা 100 টাকা ফি হাফ ইয়ারলি কাটবেন। যদি আপনার অ্যাকাউন্টে 25 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে 200 টাকা কাটবেন, 2 লক্ষ থেকে 10 লক্ষ টাকা 250 টাকা কাটবেন, আর 10 লক্ষ পর্যন্ত 300 টাকা তারা অ্যাকাউন্ট কাটবে। ক্লোজিং অফ অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটা যখন ক্লোজ করবেন তখন তারা 200 টাকা ফি নেবে। আর হচ্ছে active or the dormant account fee free, এটা কোনো টাকা নেবে না। স্টপ পেমেন্ট ইনস্ট্রাকশন, তারা 0 থেকে 100 টাকা পার ইনস্ট্যান্স নেবে। আমি আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো টাকা কাটে, আপনারা যে চেক ব্যবহার করেন, আপনাদের চেকের জন্য 50 পার চেক, 50 টাকা নেবে চেকের জন্য। Balance confirmation certificate with the account statement half yearly, এই জন্য তারা কোনো টাকা নেবে না যদি আপনি তাদের কাছে আপনি স্টেটমেন্ট নিয়ে থাকেন। Balance confirmation certificate with the account statement more 2 times in year, যদি দুইবারে নেন তাহলে 100 টাকা পার সার্টিফিকেট নিয়ে থাকবেন। এই হচ্ছে একটা ব্যাংক সেভিংস অ্যাকাউন্টের খরচ কস্ট। আমি স্ক্রিনশট দিয়ে দেবো, চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর আমি দেখাবো আপনারা যে অ্যাপস ব্যবহার করেন, অ্যাপসে কি আসলে টাকা কাটবেন, অ্যাপসে কী পরিমাণ টাকা কাটবেন সেটা আমি দেখাবো। আসুন আমরা অ্যাপস দেখি। স্মার্ট অ্যাপস যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে স্মার্ট অ্যাপসে কী পরিমাণ টাকা কাটবে। এখন আমি এতে স্ক্রিনশট দিয়ে রাখছি, আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ইন্টারনেট ব্যাঙ্কিং ও স্মার্ট অ্যাপ, যদি আপনার অ্যানুয়াল চার্জ একদমই নাই, ফ্রি, কোনো চার্জ নেবে না। আর হচ্ছে আউটওয়ার্ড ফান্ড ট্রান্সফার, যদি আপনি ফান্ড ট্রান্সফার করেন সেক্ষেত্রে ফ্রি, যেটা বলে outward fund transfer। Mobile top up free, utility bill free, চেকের জন্য যদি রিকোয়েস্ট করেন free। Out of fund transfer NPSB, যদি আপনি NPSB অথবা IBFT মাধ্যমে যদি ফান্ড ট্রান্সফার করেন সেক্ষেত্রে 10 টাকা করে চার্জ নেবে পার একবারে। আর out of the fund transfer যদি RTGS এর করেন 100 টাকা নেবে। আছে Bangla Q translation free। Credit card out of fund transfer to own bank তাহলে 5 টাকা নেবে একবারে। Credit card out of the transfer to other bank তাহলে 10 টাকা নেবে। ইন্স্যুরেন্স প্রিমিয়াম পেমেন্ট কোনো টাকা নেবে না তারা। এটা হচ্ছে বিশেষ সুবিধা। আপনাদের খালি যে আমাদের SMS charge কাটে, দেখেন service description, SMS fee from the deposit account conversion and 150 টাকা হাফ ইয়ারলি বেসিক, 150 টাকা কাটেন SMS charge মূলত। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ টপিকস। এছাড়া আসলে তারা কোনো এই বিষয়ে টাকা কাটে না, আর কোনো টাকা কাটার কোনো অপশন নাই। ক্রেডিট কার্ডের বিষয়টা আপনারা দেখে নেবেন, আমি দিয়ে দেবো আপনাদেরকে ডিসক্রিপশনে। এই ছিল আজকের মতো ভিডিওর। আপনার যদি আর কিছু জানার ইচ্ছা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন।